আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ আজকে ভিডিও করতেছি, আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও করতেছি। যারা দেখবেন না তারা কিন্তু মিস করবেন, দেখবেন অনেক অনেক উপকার হবে। প্রথমত বলতেছি, যারা খুবই দুর্বল, যারা শরীরের শক্তি বাড়াতে চান, আজকে এরকম খাবারের কথা বলবো যেসব খাবার খেলে আপনার সহজে অর্গানিক মানে প্রাকৃতিকভাবে আপনার শরীর শক্তিটা বাড়বো আর সহজে শরীর শক্তিটা ধরে রাখতে পারবেন। বেশ কিছু খাবার মানে আঠারো থেকে বিশটা খাবারের কথা বলবো, এই জন্য ভিডিও দেখবেন। আঠারো থেকে বিশটা খাবারের কথা বলবো, আপনার পছন্দ মতো পাঁচ ছয়টা খাবার খাবার তালিকা রাখবেন। কতদিন? আপনারা পনেরো থেকে বিশ দিন রাখবেন। আপনার সস্তা খাবার, এগুলো কিন্তু সস্তা, কিছু কিছু খাবার আছে গ্রামে এবং সস্তায় পাওয়া যায়। আঠারো থেকে বিশটা খাবার থেকে আপনারা মাত্র পাঁচটা থেকে ছয়টা খাবার রাখবেন, পনেরো দিন খাবেন, পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। প্রথম যে খাবারটা হলো কাঠবাদাম। এই কাঠবাদাম আপনার সংগ্রহ করতে হবে দোকান থেকে। এই কাঠবাদাম খাবেন। এই কাঠবাদাম খেলে আপনার শরীর শক্তি বাড়বে। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর যে খাবারটার নাম হলো এই কাঠবাদাম। এই কাঠবাদাম খেলে আরও উপকারিতা আছে। কাঠবাদাম খেলে ক্যান্সার প্রতিরোধ করে, সহজে আপনার ক্যান্সার প্রতিরোধ করতে পারবেন। অনেকে আছে শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা কি করবেন? তারা এই কাঠবাদাম খাবেন। কাঠবাদাম খেলে আপনার দিন দিন আপনার শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে। আরেকটা জিনিস, অনেকে ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে ক্যান্সার প্রতিরোধ করবো এই কাঠবাদাম খেলে। এবং বিশেষ করে অনেকে এসে স্কিনের মধ্যে সমস্যা, মানে স্কিনে বিভিন্ন ক্যান্সার হয়, এই ক্যান্সারটা সহজে প্রতিরোধ করবো, মানে স্কিন ক্যান্সার হবে না। আরেকটা জিনিস সেটা দেখবেন, বিশেষ করে অনেকে আছে দাঁত দাঁত দাঁতের গোড়া নরম, এই দাঁতের গোড়া শক্ত মজবুত হয়, হাড় শরীরে হাড় শক্ত মজবুত হয়, হাড় খাইব না এই কাঠবাদাম খেলে। এবং সহজে পুষ্টি পুষ্টি আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। এবং আরেকটা জিনিস সেটা হলো দেখবেন মানে স্মৃতিশক্তিটা বৃদ্ধি করে এই কাঠবাদাম খেলে। হার্টের জন্য খুবই উপকারিতা, হজম শক্তিটা হজম শক্তিটা সহজে বৃদ্ধি করে এবং ত্বকে স্কিনটা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায় এবং দেখা গেছে বিশেষ করে সৌন্দর্য বৃদ্ধি করে, বয়স্ক ছাপ দূর করে এই কাঠবাদাম খেলে। এটা কীভাবে খাবেন? এটা পাউডার করে খেতে পারেন। এটা পাউডার করে দুই চামচ পাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা দুই চামচ পাউডার করে তারপরে আপনার এক গ্লাস পানিতেও মিশিয়ে খেতে পারেন, অথবা পাঁচটা বা ছয়টা কাঠবাদাম রাত্রেবেলা এটা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে পানিটা আর এই কাঠবাদামটা খাবেন। এইভাবে চিবাই খাবেন সকালবেলা, দেখবেন খুবই ভালো কাজ করবো। দ্বিতীয় যে খাবারটা হলো কিশমিশ। এই কিশমিশটা খাবার তালিকায় রাখবেন। কিশমিশ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগ বালাই হয় না। গ্যাস্ট্রিক প্রতিরোধ করে, মানে সহজে আপনার গ্যাস্ট্রিক হবে না। হজম শক্তিটা বৃদ্ধি করে কিশমিশ খেলে। শরীর যদি দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, এই দুর্বলতা দূর করে শরীরের শক্তিটা দিন দিন বৃদ্ধি হয় এবং ফর্সা উজ্জ্বলতা বাড়ে এবং বিশেষ করে খাবারের রুচি বাড়ে, বদ হজম দূর করে এবং হাড়কে শক্ত মজবুত করে কিশমিশ খেলে। ফর্সা উজ্জ্বলতা বাড়ে। খাবেন, প্রতিদিন খাবার তালিকা রাখবেন। এক মুঠ করে নেবেন নর্মাল এক গ্লাস পানিতে, এটা রাত্রেবেলায় ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন, অথবা এক মুঠ নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এক গ্লাস দুধের মধ্যে বিশ মিনিট ভিজা রেখে পরে খাবেন। এভাবে খেলেও খুবই ভালো কাজ করবো। পরে যে খাবারটা হলো কাজু বাদাম। কাজু বাদাম বাজার থেকে সংগ্রহ করবেন। কাজু বাদামটা সংগ্রহ করে আপনার খাবার তালিকায় রাখবেন। কাজু বাদাম আপনার শরীরের শক্তিটা বৃদ্ধি করবে। কাজু বাদাম সেম ক্যান্সার প্রতিরোধ করে এবং হাড় মানে জিঙ্ক, প্রচুর পরিমাণ জিঙ্ক পাওয়া যায়। যাদের শরীরে জিঙ্কের ঘাটতি আছে এই ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। বিভিন্ন ব্যাকটেরিয়া শরীরে দেখা দিব না, বিভিন্ন কারণে ব্যাকটেরিয়া দেখা দিতে পারে, এই ব্যাকটেরিয়া স্কিনের মধ্যে আর দেখা দিব না, শরীর শরীরের মধ্যে ব্যাকটেরিয়া দেখা দিব না, ব্যাকটেরিয়া প্রতিরোধ করে, হার্টের জন্য খুবই ভালো। এবং যারা খুবই দুর্বল, শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে, শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এবং চুলের জন্য খুবই ভালো, চুলের চুলকে সুস্থ রাখে, চুলের গোড়ার স্বাস্থ্য মানে মানে চুলের গোড়াটা সহজে মজবুত করে এবং ডায়াবেটিসটা সহজে নিয়ন্ত্রণ রাখে। এই জন্য খাবেন। এটা কীভাবে খাবেন? এটা পাউডার করে খাওয়া যায়। পাউডার করে পানিতে মিশিয়ে খেতে পারেন, অথবা ভাইজা চিবাই চিবাই খাবেন, অথবা পাউডার করে দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন। এটা হলো কাঁচা রসুন। এরকম কাঁচা রসুন খাবেন প্রতিদিন, কাঁচা একটা করে কাঁচা রসুন চিবাই চিবাই খাবেন। কাঁচা রসুন খেলে vitamin B one, B two, B three, B five, B six, B nine, vitamin B ঘাটতিটা সহজে পূরণ হবে এবং আপনার দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াবে। পরের যে খাবারটা পরে যে খাবারটা হলো সাজনা পাতা, কেউ বলে মোরিঙ্গা। এই খাবারটা আপনার সংগ্রহ করবেন। সাজনা পাতাটা এটা কি কি উপকারিতা জানলে আপনি অবাক হবেন। দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি, কেউ বলে সাজনা পাতা, কেউ বলে মোরিঙ্গা। এই সাজনা পাতা মোরিঙ্গা দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি, খাবার তালিকায় রাখবেন, সহজে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে। এবং ভিটামিন সি পাওয়া যায়, ভিটামিন এ পাওয়া যায়, আপনার খাবেন, ভিটামিন এ ঘাটতিটা পূরণ হবে, পুষ্টি ঘাটতিটা পূরণ হবে। প্লাস আপনার যদি শরীর দুর্বল লাগে, শরীর শক্তি পান না, তাহলে সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এবং যাদের ডায়াবেটিস অতিরিক্ত, এটা ডায়াবেটিস সহজে কন্ট্রোল করে এবং বয়স্ক চাপ দূর করে। এবং উচ্চ রক্তচাপ যাদের বেশি, উচ্চ রক্তচাপ মানে সহজে নিয়ন্ত্রণ রাখবো, স্কিনটা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়বে, খাবার রুচি বাড়াবো, হাড়কে শক্ত মজবুত করবো, খুবই উপকারিতা। প্রতিদিন রাখবেন, সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সস্তা বাজার গ্রামে আপনি খুঁজতে পারবেন, কেউ বলে সাজনা পাতা, কেউ বলে মলিঙ্গা। আপনি কীভাবে খাবেন, অনেকে প্রশ্ন বলে এটা কীভাবে খাবো। এটা আপনার শাক হিসাবে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে, পাতাগুলো শুকায় গুঁড়া করে পাউডার করে পানির সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা তরকারিতে মিশিয়ে খেতে পারেন, অথবা দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। আপনি সুবিধা মতো খাবেন, উপকার পাবেন। এটাও বললাম চার নাম্বার। পাঁচ নাম্বার যে খাবারটা হলো খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো কালিজিরা। কালিজিরা সকল রোগের ওষুধ, মৃত্যু ব্যতীত। এটা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। এই জন্য প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা রাখবেন। কালিজিরা খেলে কী কী উপকারিতা একটু জেনে নিন। আপনি সবসময় সুস্থ থাকতে পারবেন, আপনার শরীর শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাবেন। যাদের শরীরে ক্যালসিয়াম ঘাটতি আছে, সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন, সহজে আপনার ক্যালসিয়াম ঘাটতি পূরণ হবে। এবং অনেকে আছে পটাশিয়াম জিঙ্ক শরীরে কমে যায়, এই জিঙ্ক পটাশিয়াম ঘাটতি পূরণ হবে। আর আপনার সবসময় সুস্থ থাকতে পারবেন। আপনি বিশেষ করে শরীর যদি দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, দুর্বলতা দূর হয়, শরীর শক্তিটা বৃদ্ধি হয়। এবং আপনার বিশেষ করে দেখবেন অনেকের সময় শরীর ব্যথা করে, কালিজিরা খেলে ব্যথাও দূর হয়। প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খাবার তালিকায় রাখবেন, মিস করবেন না। আমিও খাই প্রতিদিন। ছয় নম্বর যে খাবারটা হলো কলা। আপনার প্রতিদিন পরিমাণ মতো, পরিমাণ মতো বলতে দুইটা বা তিনটা খাবার তালিকায় কলা রাখবেন। কলা খাবেন, কলা খেলে দেখবেন আপনার শরীরের শক্তিটা দিন দিন বাড়বো। পরের যে খাবারটা সেটা হলো সাত নাম্বার যে খাবারটা হলো আপনারা ডালিম, খাবার তালিকায় ডালিম রাখবেন। পরের যে খাবারটা আট নাম্বার যে খাবারটা সেটা হলো কাঁচা আদা। কাঁচা আদা পরিমাণ মতো প্রতিদিন চিবে চিবে খাবেন, দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো কাজ করব।
নয় নাম্বার যে খাবারটা সেটা হলো আপনারা যে শিমুল গাছের মূল বা শিমুল তুলা গাছের মূল যেটা বলেন বা শিকড়, এই শিকড় শুকায় গুঁড়া ফাটো করবেন, পাউডার করে আপনারা খাবার তালিকা রাখবেন। এটা আপনার দুধের সাথে মিশিয়ে খেতে পারেন অথবা আপনার পানির সাথে মিশিয়ে খেতে পারেন। যদি খান আশা করি অনেক উপকার পাবে। আপনার দশ নম্বর যে খাবারটা খুবই ইম্পর্টেন্ট, এটা হলো পালং শাক। সস্তা পাওয়া যায়, এখন শীতকাল, প্রতিদিন খাবার তালিকা রাখবেন, একদম পরীক্ষিত, আপনার শরীর শক্তিটা বাড়বো এবং সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করবেন। এগারো নম্বর যে খাবারটা সেটাও আপনারা সংগ্রহ করবেন, এটা আপনারা সহজে সংগ্রহ করতে পারবেন, সেটা হলো মধু। এখন কিন্তু মধু এক থেকে দেড় চামচ পরিমাণ প্রতিদিন খাবার তালিকায় মধু খাবেন। যারা নাকি ডায়াবেটিস আছে হেরা খাওয়ার কোনো দরকার নাই, যারা ডায়াবেটিস নাই, সুস্থ আছেন, এমনি খুব ভালো আছেন, তারা দেড় চামচ বা দুই চামচ প্রতিদিন মধু খাবেন। বারো নম্বর যে খাবারটা সেটা হলো আপনারা বাজার থেকে সংগ্রহ করতে হবে কাথি লাগাম। কাথি লাগাম সংগ্রহ করবেন, এক চামচ কাথি লাগাম নেবেন নর্মাল এক গ্লাস পানিতে, রাত্রেবেলা এটা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। খেলে দেখবেন আপনার দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াবে। পরের যে খাবারটা তেরো নম্বর যে খাবারটা সেটা হলো মিথিন। আপনারা এক চামচ মিথিন নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে এটা রাত্রেবেলা আপনার ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে মিথিন খাবেন, পানি খাবেন, দেখবেন আপনার শরীর শক্তিটা দিন দিন বাড়াবে। চোদ্দ নম্বর যে খাবারটা হলো সেটা হলো তালমাখানা। এটা বাজার থেকে সংগ্রহ করবেন। তালমাখানা এক চামচ তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন, ইনশাল্লাহ পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। ষোলো নম্বর যে খাবারটা, এই খাবারটা আপনারা আপনারা যে চীনা বাদাম আছে না, চীনা বাদাম চীনা বাদাম চীনা বাদাম আর হইলো আপনারা ছোলা বুট, ছোলা বুট আর চীনা বাদাম পরিমাণ মতো এটা রাত্রেবেলায় ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন চিবাই চিবাই, ইনশাল্লাহ খেলে আপনার শরীরের শক্তিটা বাড়বে। সতেরো নম্বর সতেরো নম্বর যে খাবারটা, সেই খাবারটা আপনারা আপনারা যে খাবারটা আমি হলো ঢা ইয়া আপনারা দেখবেন এই যে ডুমুর, যে ডুমুর সংগ্রহ করবেন, ডুমুরের রস খাবেন, ইনশাল্লাহ দেখবেন পরিপূর্ণ শরীর শক্তি পাবেন।